জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় সদানন্দন, জয় ব্রজ জন রঞ্জন, জয় যশোদানন্দন, জয় ব্রজ জন রঞ্জন, জয় যমুনা তীর বনচারী, জয় যমুনা, জয় কুঞ্জ বিহারী, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama. Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Shyam Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Shyam Jai Prabhupada Jai Prabhupada Gurudev Jai Gurudev Gurudev Jai Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Nitai Hari Bol Hari Bol Hari Bol. জয় জয় রাধা মাধব কি, কুঞ্জ বিহারী কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। ওম জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্য নরচৈব নরোত্তমা দেবী সরস্বতী ব্যাসম তদ জয়মুদীরয়ে। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া ভগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নষ্টকী। যশ প্রসাদ ভগবত প্রসাদ যশ প্রসাদন্ন গতিকুতয়পি দয়স্তু অন্দস্তু যশস্ত্রী সন্ধ্যায় বন্দে গুরসি চরণারবিন্দম। এই পৃথিবীতে সবাই শ্রেষ্ঠ হতে চায়, এই পৃথিবীতে সবাই শ্রেষ্ঠ হতে চায়। যদি কেউ কারোর প্রশংসা করে তাহলে কি হয়? সে অনেক আনন্দিত হয়, উৎফুল্লিত হয়। তাই একবার মুনি ঋষিদের সমাজেও এই রকম প্রশ্ন জেগেছে যে এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব থেকে শ্রেষ্ঠ কে? এখন জীব, জন্তু, পশু, পাখি, দেব, দেবতা, রাক্ষস, যক্ষ, এই সব কিছুর ভিতর তিনজন ব্যক্তিকে প্রধান বলে মনে করা হয়। তারা হচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এখন এই মুনি ঋষিরা বলছে যে এই তিনজন এই তিনজন হচ্ছে শ্রেষ্ঠ, দেব দেবী রাক্ষস যক্ষদের ভিতর। কিন্তু এই তিনজনের ভিতর কে শ্রেষ্ঠ বা কে ভগবত স্বরূপ, এটা আমরা কিভাবে বুঝতে পারবো? এখন যারা শিব ঠাকুরের ভক্ত তারা বলছে যে শিবজি হচ্ছে পরমেশ্বর, তিনিই শ্রেষ্ঠ। যারা ব্রহ্মদেবের ভক্ত তারা বলছেন ব্রহ্মদেবী হচ্ছে পরম ব্রহ্ম, তিনিই শ্রেষ্ঠ। আর যারা ভগবান বিষ্ণুর আরাধনা করেন, সাত্ত্বিক গুণে গুণান্বিত, তারা বলছে যে ভগবান বিষ্ণুই শ্রেষ্ঠ। আর যারা দেবী উপাসনা করে, শক্তির উপাসনা করে, তারা বলছে শিবপত্নী উমাই সর্বশ্রেষ্ঠ। যেহেতু শিবের শিব ঠাকুরের পত্নী উমা, তাই এখানে দ্বিতীয়ভাবে উমাকে আর দেখানো হয়নি, তাই শিব ঠাকুরকে বড় বড় মনে করা হচ্ছে। এখন মনি ঋষি বলছে তাহলে কে পরীক্ষা করতে যাবে এনাদের? একজন পরীক্ষা করতে যেতে হবে যে কে শ্রেষ্ঠ। তখন কেউই রাজি হচ্ছেন না, কারণ তিনজনই হচ্ছে শ্রেষ্ঠ, তিনজনই সবসময় কি সর্বশক্তিমান, কেউ অভিশাপ প্রদান করে তো কেউ আশীর্বাদ প্রদান করে। এখন ওই মুনি ঋষিদের ভিতর এই ব্রহ্মাদেবের পুত্র একজন ছিলেন, ব্রহ্মাদেবের পুত্র, তা তাকে দায়িত্ব দেওয়া হলো কি যে তুমি যাও পরীক্ষা করো। তার নাম ছিল হচ্ছে কি ভৃঙ্গু ঋষি, ভৃগু ঋষি। তখন উনি রাজি হলেন। তখন উনি পরীক্ষা করার জন্য সর্বপ্রথমে গেলেন ব্রহ্মলোকে, ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে ব্রহ্মার সামনে। এখন ব্রহ্মা ভাবছে যে অনেকদিন পর আমার পুত্র আসতেছে, হয়তো আমাকে প্রণাম টনাম করবে। তা কোনো কিছু করেনি। তা মনে মনে ব্রহ্মা ক্রোধান্বিত হয়েছে, যার এইরকম একটা অমানুষ জন্ম দিয়েছি, তা উনি মনে মনে এটা প্রকাশ করছে। তা ভৃগু ঋষি বুঝতে পেরেছে যে আমার পিতা রাগ হচ্ছে মনে মনে। তাই উনি কি করলেন, ওইখান থেকে চলে আসলেন এবং ব্রহ্মা তার রাগকে সংবরিত করলেন। উনি তারপরে আসলেন কৈলাসে। কৈলাসে এসে উনি এবার শিব ঠাকুরের কাছে গিয়েছেন। এখন শিব ঠাকুর দেখছে যে আমার ভাই ভৃগু ঋষি আসছে। আসার পরে যদিও ভৃগু বড়, শিব ঠাকুর ছোট, তাই কি করলেন, শিব ঠাকুর গিয়ে ভৃগুকে আলিঙ্গন করতে গেলেন। তখন ভৃগুমুনি বলছে, এই তুই আমাকে আলিঙ্গন করিস না, তোর গায়ে হচ্ছে শ্মশানের ভয় ছাই ভস্ম মাখানো, তোর শরীর থেকে গন্ধ আসতেছে, তুই আমাকে আলিঙ্গন করতেছিস, যা যা সব দূরে সরে যা। আর এইরূপ যখন বলছে তখন ভোলানাথ এত রাগ হয়েছে, যে বেটা আমারে এইরকম বলে। তখন ভোলানাথ তার ত্রিশূল নিয়ে ভৃগু ঋষিকে আক্রমণ করতে গেছে, কিন্তু শিব ঠাকুরের পত্নী উমাদেবী শিব ঠাকুরকে প্রতিহত করেছে, যে বলছে প্রতিদেব, এ তো আপনার ভাই, ও হয়তো ভুল করে বলে ফেলেছে, তো ওকে আপনি ক্ষমা করে দেন। তা ভৃগু ঋষি ওইখান থেকেও চলে আসছে যে যেহেতু শিব ঠাকুর ক্রোধান্বিত হয়ে গেছে, রাগান্বিত হয়েছে, তাই ইনিও শ্রেষ্ঠ নন। তাই উনি ওখান থেকে চলে আসলেন বৈকুণ্ঠে। এখন বৈকুণ্ঠ থেকে উনি যখন ভিতরে প্রবেশ করলেন, গিয়ে দেখে যে বিষ্ণু শায়িত আছেন আর লক্ষ্মী দেবী তার পাদ সেবা করছেন। তা এখন ভৃগুমুনি গিয়ে এমনি ভগবান বিষ্ণুর বক্ষে একটা লাথি মেরে দিয়েছে। হ্যাঁ, আমি এত দূর থেকে আসলাম, আমাকে কোনো সৎকার, কোনো আহ্বান, কোনো অভ্যর্থনা জানাইনি, তাই কি করেছে, বিষ্ণুর বুকে লাথি মেরে দিয়েছে। তা ভগবান নিদ্রা থেকে উঠে দেখে যে ভৃগু ঋষি এসেছে। তখন গিয়ে ভৃগু ঋষিকে প্রণাম করেছে, প্রণাম করে ফুলের মালা দিয়েছে, পাদধৌতর জল দিয়েছে, আর বলছে, ঋষিবর আপনি এসেছেন, তা আপনাকে আমি কোনো সৎকার করিনি, আমি পাথরের মতো পাষাণের মতো শুয়েই আছি, তা আপনি আমার পাথর সদৃশ বক্ষে আপনি পাও দিয়ে আঘাত করেছেন, হয়তো আপনার ওই নরম পায়ে আপনি ব্যথা পেয়েছেন, আসুন আপনার পা আমি সুন্দর করে সুন্দর করে মালিশ করে দিই, ব্যায়াম করে দিই। তাই এরকম যখন বলছে তখন ভৃগু ঋষি তখন ক্রন্দন করছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর ওইখান থেকে ভগবানকে প্রণাম করে ভগবানের যত্ন আত্মীয়তা স্বীকার না করে চলে আসলেন মুনি ঋষিদের সমাজে। এসে সবাইকে বললেন যে আমি এরকম তিনজনকে পরীক্ষা করেছি, তা এই তিনজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভগবান বিষ্ণু। তাই এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠ কে? ভগবান বিষ্ণু। আর একমাত্র ভগবানই হচ্ছে কে? ভগবান বিষ্ণু। তাই এইরূপ একবার এই মানুষদের ভিতরেও এরকম প্রশ্ন জেগেছে, কে শ্রেষ্ঠ ভক্ত, কে বড় ভক্ত। তাই এটা পরীক্ষা দেওয়ার পরীক্ষা করার দায়িত্ব পড়েছে নারদ মুনি। তখন নারদ মুনি বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিকে পরীক্ষা করছেন যে আপনি হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত, আপনার থেকে বড় ভক্ত আর কেউ নেই। তাই উনি প্রথম এসেছে কার কাছে? ব্রহ্মার কাছে। বলছে, ব্রহ্মদেব আপনি ভগবানের সব থেকে বড় ভক্ত, ভগবান আপনাকে বেদ দান করেছে। তখন ব্রহ্মা বলছে, আরে নারদ, এই ভগবানকে আমি চিনতে পারিনি, তাই আমি ভগবানের গরু বাছুর চুরি করিলাম, সেই কথা আমি আর এখনো ভুলতে পারি না, আমি লজ্জা পাই, আর তুমি আমাকে শ্রেষ্ঠ বলছো, আমি শ্রেষ্ঠ না, শ্রেষ্ঠ হচ্ছে শিব ঠাকুর। তখন শিব ঠাকুরের কাছে এসেছে কে?
নারদ। শিব ঠাকুরের কাছে যখন এসেছে, এসে বলছে শিবজি আপনি হচ্ছে মহান ভক্ত। বলছে আমি কিসের মহান ভক্ত? এই আমি অসুরদের বিভিন্ন বর প্রদান করি, আর এরা উৎপাত করে, আর ভগবানের একটা না একটা রূপ ধারণ করে এসে আমাকে উদ্ধার করা লাগে, তাই আমিও শ্রেষ্ঠ না। শ্রেষ্ঠ হচ্ছে কে? ইন্দ্র। তখন ইন্দ্রর কাছে গিয়েছে, ইন্দ্র বলছে না না আমি শ্রেষ্ঠ না, আমি এই ভগবানকে গিরি গোবর্ধন সাত দিন সাত রাত উঁচু করে রাখিয়ে রেখেছিলাম, আমিও ভগবানকে চিনতে পারিনি, এজন্য আমিও লজ্জিত, আমি ভগবানের শ্রেষ্ঠ ভক্ত না। তাই এরপরে হনুমানের কাছে আসলো, হনুমানও বলছে না না আমি শ্রেষ্ঠ না, আমি যদি শ্রেষ্ঠ হতাম তাহলে তো ভগবান আমাকে তার সাথে নিয়ে যেত, সবাইকে ভগবান নিয়ে গেছে কিন্তু আমাকে এই পৃথিবীতে রেখে গিয়েছে, তাহলে কি আমি কি শ্রেষ্ঠ? আমি শ্রেষ্ঠ না। শ্রেষ্ঠ কে? বলছে শ্রেষ্ঠ হচ্ছে অর্জুন। আপনি অর্জুনের কাছে যান, অর্জুনের অর্জুন শ্রেষ্ঠ। এখন অর্জুনের কাছে গিয়েছে, এখন বলছে অর্জুন তুমি হচ্ছে মহান, তুমি হচ্ছে শ্রেষ্ঠ। তা বলছে আমি যদি শ্রেষ্ঠ হতাম তাহলে আর ভগবান এ আমার কারণে শুধু এই গীতার জ্ঞানটা ভগবান দান করেছে। ভগবান বলেছে অর্জুন তুমি যুদ্ধ করো, আমি মানিনি, ভগবানের কথা বিশ্বাস করিনি, তাই আমি ভগবানকে বিশ্বাস করিনি বিধায় ভগবানের এই গীতার জ্ঞান দিতে হয়েছে। তাই আমিও এই কথা শুনে লজ্জা পাই যে ভগবান আমার জন্য এত কষ্ট করেছে, ভগবান আমার জন্য তীরের আঘাত সহ্য করেছে রথের সামনে বসে, তাই আমিও শ্রেষ্ঠ না। তাই শ্রেষ্ঠকে বলছে ভক্ত প্রহ্লাদ হচ্ছে শ্রেষ্ঠ। এবার প্রহ্লাদ মহারাজের কাছে এসেছে কে? নারদমুনি বলছে ভক্ত প্রহ্লাদ তুমি সর্বশ্রেষ্ঠ। বলছে না আমি কি করে শ্রেষ্ঠ হলাম, আমার জন্য ভগবানের এইরূপ বিকট রূপ ধারণ করতে হলো, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, আমার কারণে ভগবানের এই বিকট রূপ এই পৃথিবীতে পূজিত হচ্ছে, তা আমি কি করে শ্রেষ্ঠ? আমি শ্রেষ্ঠ না, ঠিক আছে, আমি শ্রেষ্ঠ না। তাহলে শ্রেষ্ঠ কে? বলছে শ্রেষ্ঠ হচ্ছে ধ্রুব মহারাজ। এবার ধ্রুব মহারাজের কাছে গেছে, বলছে ধ্রুব মহারাজ তুমি শ্রেষ্ঠ, তোমার জন্য ভগবান মাত্র পাঁচ বছর বয়সে ভগবানকে পেয়েছো, তোমার মতো শ্রেষ্ঠ আর কেউ নেই। বলছে গুরুদেব আপনি তো আমারই গুরুদেব, আপনার জন্যই আমি ভগবানকে পেয়েছি, কিন্তু আমি ভগবানকে কি জন্য পেতে গিয়েছিলাম? যে আমি আমার বাবার থেকে আরো বড় রাজ্য পাবো, এই এই জন্য আমি ভগবানকে আরাধনা করেছি। তা আমি এখন যদি মনে করি সেই কথা যে ভগবান ভগবানকে আমি ব্ল্যাকমেল করে আমি এই পৃথিবীতে আবির্ভূত করিয়েছিলাম, কেন? কারণ আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, এমনকি নিঃশ্বাস গ্রহণ করাও যখন বন্ধ করে দিয়েছি তখন ভগবান বাধ্য হয়ে কি করেছে? আমাকে দর্শন দিয়েছে। তা আমি কি করে শ্রেষ্ঠ ভক্ত হলাম? আমি তো ভগবানকে ব্ল্যাকমেল করে আমি আবির্ভূত করিয়েছি, তাই আমিও শ্রেষ্ঠ না। শ্রেষ্ঠকে বলছে শ্রেষ্ঠ হচ্ছে উদ্ধব।
যে ভগবানের পোশাক ছাড়া পরে না, ভগবান যা খেয়ে রাখে সেটা খায়, ভগবানের ছাড়া সে আর কিছু বোঝে না। তাই উদ্ধব হচ্ছে শ্রেষ্ঠ। যাও যাদবদের ভিতর কে? এই উদ্ধব শ্রেষ্ঠ। এখন উদ্ধবের কাছে এসে বলছে, উদ্ধব তুমি অনেক মহান, তুমি শ্রেষ্ঠ, দেখো তোমার তোমার চেহারাটাও ভগবানের মতো, তুমি ভগবান যা খেয়ে রাখে সেটা খাও, ভগবান যে কাপড়টা পরে ফেলে দেয় সেই কাপড়টা তুমি পরো, তোমার মতো শ্রেষ্ঠ আর কেউ নেই। বলছে না না নারদ মুনি, আমি শ্রেষ্ঠ নয়, শ্রেষ্ঠ হচ্ছে ব্রজের ব্রজবাসীরা। আমি অহংকার, জ্ঞানের অহংকার নিয়ে আমি ব্রজে গিয়েছিলাম, আর সেই ব্রজে গিয়ে গোপীদের ভক্তি দেখে আমি নিজের অহংকারকে পদদলিত করেছি। আমি নিজেকে বৃহস্পতির শিষ্য বলতাম, আমি নিজেকে অনেক জ্ঞানী ভাবতাম, কিন্তু আমি আসলে মূর্খ। ব্রজের গোপীদের চরণ ধুলি আমি লাভ করতে চাই, তাই আমি বাসনা করে আমি যেন পরবর্তীতে যদি কোনো জন্ম পাই যেন ব্রজের লতা পাতা হয়ে জন্ম নিতে পারি। কেন? সেই পথে গোপীরা বিচরণ করবে আর তাদের চরণ ধুলি আমার মস্তকে বিচরণ করবে। নারদ মুনি চলে আসলেন ব্রজে। ব্রজে এসে দেখলেন যে কৃষ্ণ প্রেম কাকে বলে, ভক্ত কাকে বলে। সব সময় শুধু তারা কৃষ্ণ কৃষ্ণ বলে, কৃষ্ণ ছাড়া আর কিছু তারা জানে না। বৃন্দাবনের তরুলতা তারা কহে কৃষ্ণ কথা, বৃন্দাবনের তরুলতা তারা কয় কৃষ্ণ কথা, আবার যদি জনম হয় রে যেন ব্রজে হয়, ব্রজের লতা হয়ে আমি গোপীর চরণ সেবা পাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন, এই যে প্রত্যেকের কাছে নারদ মুনি গেলেন, কিন্তু নিজেরা নিজেকে ক্ষুদ্র মনে করলেন, আর একজনকে বড় মনে করলেন। তা আমরাও যারা ভগবানকে প্রাপ্ত হতে চাই, ভগবানের ভক্তি লাভ করতে চাই, নিজেদের ক্ষুদ্র মনে করা উচিত, আর একজনকে শ্রেষ্ঠ মনে করা উচিত। তাহলেই আমরা ভগবত কৃপা, ভগবানের ভক্তি লাভ করতে পারবো। তাই ভগবান হচ্ছেন ভগবান কৃষ্ণ, আর ভক্তদের ভিতর শ্রেষ্ঠ কে? যে নিজেকে ছোট করতে পারবে। তৃণাদপি শুনিছেন তররিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। যে নিজেকে ছোট মনে করতে পারবে সেই সর্বশ্রেষ্ঠ ভক্ত। যে নিজেকে মনে করবে যে আমি ভক্ত, আমি অনেক শ্রেষ্ঠ, আমার কথা সবাই শুনে, আমি অনেক জানি, আমি অনেক ভালো পাঠ দিতে পারি, অনেক ভালো কীর্তন করতে পারি, অনেক ভালো রান্না করতে পারি, তাহলে কি হবে? সে ভক্ত নয়, সে ভক্ত কুলের ভিতর সর্ব সব থেকে নিকৃষ্ট। আর যে নিজেকে তৃণহীন মনে করতে পারবে সেই সর্বশ্রেষ্ঠ।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, আজকের আনন্দ কি, গৌর প্রেমানন্দে হরি বল। তা সবাই থাকবেন, সুস্থ থাকবেন।